সো হ্যালো এভরিওয়ান, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং খবরের আপডেট নিয়ে আলোচনা করব। অবশেষে কিন্তু আমাদের যে রিচার্জ না করলে সিম বন্ধ হয়ে যেত বা টু জি যারা ইউজ করতো, শুধুমাত্র only for call and S M S যারা ব্যবহার করতো, সেটা তাদের জন্য একটা সুখবর। যারা ডুয়েল সিম ব্যবহার করেন, রিচার্জ করতে পারছেন না, আর একটা সিম একটা সিম রিচার্জ করছেন, তাদের জন্য। তো এবং আর একটা উপকার হবে তাদের জন্য যারা ওয়াইফাই ইউজ করেন তাদের জন্য। তো আমাদের ট্রাই থেকে কী আপডেট এসেছে, কি নতুন গাইডলাইন এসেছে, সেটা চলুন জানা যাক। তো প্রথমে শুরু করা হোক মোবাইলের আমাদের যে যারা আমরা শুরু থেকেই সিম কার্ড ইউজ করছি সেই হিস্ট্রিটি। আমরা প্রথমে যখন সিম রিচার্জ করতাম তখন দশ টাকা কুড়ি টাকা রিচার্জ হতো, এক নম্বর। দুই নম্বর হলো ইনকামিং আসার জন্য কোনো রিচার্জ করতে হতো না। তিন নম্বর হলো যে আমাদের রিচার্জ, আমাদের একটা যে সিস্টেম ছিল যে অনেক দিন ইউজ না করলেও সিম কার্ড বন্ধ হতো না। কিন্তু এখন আস্তে আস্তে ডে বাই ডে আমাদের জনগণের ওপর অনেক শোষণ হচ্ছে। একটা লজ্জাজনক বিষয়, সেটা ভাবতেও লজ্জা লাগে যে এখন আমাদের দেখুন একটা সরকারি গভর্নমেন্টাল যে আমাদের এ আছে সিম কার্ড যে কোম্পানি আছে সেটা হলো বিএসএনএল, সেখানে এখন পর্যন্ত ফোর জি সার্ভিসটা ঠিকঠাকভাবে দিতে পারেনি, যেখানে কিনা জিও এবং এয়ারটেল এগিয়ে যাচ্ছে ফাইভ জি। এবং এরা এরপর কী কী সমস্যা করেছে আমাদের দেখুন, আগে তিরিশ দিনে মাস ছিল, সেটা করা হয়েছে আঠাশ দিন। আগে আমাদের রিচার্জ প্যাক ছিল, কল শুধু কল নিলেই হতো, এখন না, ডেটা নিতেই হবে, ডেটাটা আমাদের মাস্ট। এবং সেটাকে কী করে দেওয়া হয়েছে, জোর করে সে আড়াইশো তিনশো সাড়ে তিনশো টাকা রিচার্জ সিস্টেম করে দিয়েছে। আমাদের ভারতে এখন যে একটা নতুন সার্ভে হয়েছে সেখানে জানা গেছে পনেরো কোটি লোক এখন পর্যন্ত শুধুমাত্র কিপ্যাড ফোন অর্থাৎ টু জি ফোন ব্যবহার করে। কিন্তু এখানে সমস্যাটা কী হচ্ছে, তাদেরকেও রিচার্জ করতে হচ্ছে আমাদের ডেটা প্যাক একশো নিরানব্বই বা আড়াইশো, যেখানে কিনা তাদের একটা চল্লিশ টাকা রিচার্জ করলেই হয়তো তাদের মাস কেটে যায়। এই সমস্ত সমস্যাগুলোকে সমাধান করার জন্য অবশেষে TRAI, Telecom Regulatory Authority of India, যেটা একটা ন্যাশনাল ইনস্টিটিউট, এখান থেকে কিন্তু অবশেষে একটি ভালো আপডেট, ভালো একটা গাইডলাইন চালু করা হলো, যেখানে কিনা ট্রাই অনেকদিন থেকে ঘুমিয়েই ছিল বলা যেতে পারে, যেখানে প্রাইস হাইক হলো, যেখানে এত আমরা সঠিক সার্ভিস পাচ্ছি না, যা ইচ্ছে তাই চালাও করা হয়েছে, কিন্তু আমাদের ভারতীয়দের জন্য কিছুই সেই রকম স্টেপ নেওয়া হয়নি। তো কী কী করা হয়েছে এখানে ট্রাই থেকে আগামী আগামীকালকে সরি গতকালকে ট্রাই থেকে বলা হয়েছে যে অনলি সমস্ত কাস্টমারদের জন্য অনলি কল এবং call S M S pack কিন্তু চালু করতে হবে। এটার কিন্তু এটার এগেনস্টে গিয়েছিল জিও এবং এয়ারটেল। তারা বলেছিল না, আমরা চাইছি যে ভারতে ফোর জি আপডেট হোক, ফাইভ জি আপডেট হোক, মানুষ টু জি থেকে ফোর জিতে আপডেট হোক, তাই আমরা জোরপূর্বক হোক আমরা একটা ডেটা প্যাকের ডেটা প্যাকটা এন্ট্রি করে ইনক্লুড করে রাখছি। এবং আমাদের যেখানে গভর্নমেন্ট বলছে ডিজিটাল ইন্ডিয়া করতে হবে, তাই সেটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের এই প্যাকটা রাখছি। এবং তারা করছে কি, মাথা পিছু আরও আর্নিং আয় বাড়ানোর জন্য, রেভিনিউ বাড়া জেনারেট করার জন্য এই প্যাকগুলো রাখছে। কিন্তু বিএসএনএল এই বিএসএনএল কিন্তু এই জিও এয়ারটেল কিন্তু ট্রাইয়ের রেগুলেশনকে তারা বিরোধ বিরুদ্ধে গিয়েছে, অফেন্ড করেছে। কিন্তু সেখানে আমাদের যে বিএসএনএল বা সরকারি সংস্থা, সে কিন্তু বলেছে যে হ্যাঁ, এটাই চালু করা উচিত, কারণ ভারতে এখন পর্যন্ত টু জি ইউজার আছে আমাদের, যারা কিপ্যাড ফোন ব্যবহার করে প্রায় পনেরো কোটি। এদের কথা মাথায় রেখে এবং ভারতের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে আমাদের কিন্তু এটা চালু করা উচিত। এবং ট্রাই থেকে এটা চালু করা হয়েছে। আগামী তিরিশ দিনের মধ্যে আপনারা নতুন প্যাক পেয়ে যাবেন এই শুধুমাত্র কল এস এম এসের জন্য। তো খুবই একটি ভালো খবর, এটা শেয়ার করুন চারিদিকে। আর এখানে আর একটা ব্যাপার হলো, যারা ওয়াইফাই ইউজ করতো, আমাদের অনেকে শুধুমাত্র কল আসার জন্য হয়তো হয়তো কোনো হয়তো দু ঘন্টা চার ঘন্টা একটু বাইরে বাইরে যান, সেই মুহূর্তটাতে একটা কল যাতে আসে কাউকে কল করার জন্য, শুধুমাত্র ওটার জন্য কিন্তু data pack use data pack recharge করতে হতো। তো এটা তাদের জন্য খুবই সুখবর। এবার যেখানে যে হচ্ছে, আমাদের এখন মাথায় এখন একটাই ভয় আসছে যে ট্রাই থেকে তো বলে দিল যে অনলি কল এবং এস এম এসেরই প্যাক বের করতে হবে, আবার এমনটা যাতে না হয়ে যায়, দেখা যাচ্ছে একশো নিরানব্বই টাকা, হয়তো দেখা যাচ্ছে আড়াইশো টাকাতে, ওয়েট, এমনটা যাতে না হয়ে যায়, হয়তো আড়াইশো টাকাতে আমরা পাচ্ছি ডেটা ডেটা কল আর এস এম এস, সেখানে হয়তো দেখা যায় ওটা কমিয়ে একশো নিরানব্বই টাকা করে দিচ্ছে, যে শুধু কল আর এস এম এস। কারণ এই কোম্পানির কোনো বিশ্বাস নেই। আর এখানে কিন্তু ট্রাই থেকে প্রাইস এখনও ফিক্সড করা হয়নি। ট্রাই বলেছে যে আগে আমাদের যেমন প্রাইস ছিল দশ টাকা, কুড়ি টাকা এবং তিরিশ টাকা, এরকমভাবে মাল্টিপল হতো, সেটা আপনারা এখন ওটা না, আপনার ইচ্ছে মতো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ যেমন ইচ্ছে প্যাক রাখতে পারেন, এটা বলেছে, কিন্তু ফিক্সড অ্যামাউন্ট বলেনি কোনো। তো এখন ওটার জন্য আমরা অপেক্ষা করে দেখা যাক প্ল্যানটা কতটা কমায় এবং এই যে স্টেপটা নিল এই ব্যাপারে আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট করবেন। এভাবেই কিন্তু আমাদের সব কিছু নিয়ে আওয়াজ তুলতে হবে, তবেই এর একটা সমাধান পাওয়া যাবে। তো thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আমাদের নেক্সট ভিডিওগুলোর আপডেট পাবেন।